মাম্মাম তুমি ঘুম থেকে উঠবা না? কি হয়েছে? ও হো, নো নো নো, ওহো কাশি হচ্ছে আমার বেবিটার। তুমি আর জল ধরো কেন? অত বেশি জল ধরো তাই তোমার কাশি হয়। আর জল ধরবে না তো? ঠিক আছে, গুড মর্নিং বলো, বলো। এই লাজুক মেয়ে, বলবে না তুমি? আমি তোমাকে ভালো ভাববো না।
Good morning.
জোরে জোরে জোরে
Good morning. Good morning. Good morning.
Good morning, good morning বলতে তুমি কি বলছো? গুড মর্নিং বন্ধুরা, আনশি মাম্মি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমরাও ভালোই আছি। তো আজকে তো সানডে, আর এখন বাজে হলো 7:35 না 39 দেখলাম। তো যাই হোক বন্ধুরা, এখন থেকেই তোমাদের সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আস্তে মামা, আস্তে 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 আস্তে। উফ, শুধু জল ঘাটবে জানো না, শুধু জল ঘাটবে, মানে জল কোথায় পাবে, মানে এরকম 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 করে করে খুঁজবে, মানে জল কোথায় পাওয়া যায়, একটুখানি জল দেখলে হয়। মানে সেই কি যে করে জলের জন্য, এর জন্য এই যে। আরও এখন ওয়েদারটা খুবই খারাপ, এখন ওই মেঘলা মেঘলা বৃষ্টি বৃষ্টি প্রত্যেকটা দিন। আমাদের এখানে এখন বৃষ্টি হচ্ছে, আবার ওই সকালের দিকে একটু গরম পড়ছে, আবার একটু বৃষ্টি হচ্ছে। কালকে আবার অন্যরকম হয়েছিল জানো তো, কালকে আবার দুপুরের দিকে বৃষ্টি হয়েছিল, বিকালের দিকে আর বৃষ্টি হয়নি। তো কী হয়েছে বলো তো, যখন মানে দুপুরের দিকে বৃষ্টি হলো, তো তখন আমি ভেবেছি এই বৃষ্টি তো বিকেলেও থামবে না, আমার মনে হয় আর ক্লিনিকে যাওয়া হবে না। তাও ভগবানের কৃপায় 4টের আগে আগেই থেমে গেছে, মানে 3টে 4টের দিকে মনে হয় থেমে গেছে। ঘুমাচ্ছিলাম তো টের পাইনি, তো উঠে দেখলাম কি বৃষ্টি আর হচ্ছে না। তারপরে তো আমি মাম্মামকে জুস দুধ খাইয়ে গেলাম। তো অনেক বক বক করছি না। তো যাই হোক বন্ধুরা, এই যে বাইরে তো ঝাড়ু দিয়েছি, ঝাড়ু দিয়ে জামা কাপড়টা ভিজিয়েছি, বিছানা টিছানা এই দেখো বিছানা টিছানা গুছিয়েছি, গুছিয়ে এখন এই যে মামামকে তো অনেকক্ষণ উঠিয়েছি, যখনই মানে জামাকাপড়টা ভিজিয়ে এসে মামামকে উঠিয়েছি, তা মামাম তো ল্যাপ খেয়েই যাচ্ছে, ঘুমের ঝুল আর ভাঙছে না, এর জন্য মামামকে ওঠাচ্ছি। মামামকে উঠিয়ে তো ফ্রেশ ট্রেশ করাবো, তারপর চলো কাজ বাজ করছি। ও এখনও তো লেবু জলটা আমার খাওয়া হয়নি, আর আমার বর কয়েকদিন ধরে হয়ে গেছে কফি এনে দিয়েছে, এখন কফির সাথে লেবু জল খাচ্ছি। তো চলো আগে লেবু জলটা বানিয়ে নিই, আবার কথা বলছি। এইদিকে দেখো আমার লেবু জল হয়ে গেছে, ওরে বাবা কি গরম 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 বাবারে। আর এইদিকে দেখো আমার বর কালকে রাত্রে কি কি শপিং করে এনেছে, মানে মামামের হাগিস টাগিস ফুরিয়ে গেছিলো, তো হাগিস আনতে গিয়ে একবারে এই দেখো এই যে চিড়ে বিস্কুট, এই যে বরের জন্য চা, এ মা বরের জন্য চা করতে হবে তো, বরকে যখন ফোন করবো বলেছে কি যে এই চাটা প্রত্যেকদিন সকালে করে দিতে।
আর এইদিকে ছোলা ভাজা, মামামের পিডিয়াশিওর তো নেই, শুধু দুধই খাওয়াচ্ছি, তো কতদিন হয়ে গেল আনা হয় না, বড় যেতে পারে না, তাই সব এনেছে। আর আসছি মামাম আসছি। আর হলো এইদিকে কি হয়েছে বলো তো, আমি আগে হলো নেসক্যাফের কফি খেতাম, ওই কফি লেবু জল দিয়ে খাই না, তো ওইটা হলো আমার না একদম জীবনে কোনোদিন আমি কফি টাচও করিনি, মানে কি বলতো আমার কফির গন্ধটাই পছন্দ হয় না, এত যে বিচ্ছিরি লাগে। কিন্তু এখন ওই দায় ঠেকে ওষুধের মতো খেতে হয় যে কফি দিয়ে লেবু জল দিয়ে খেলে তাহলে একটু ভালো কাজ করবে। আর ওই মাঝখানে না একবার টাটার কি যেন একটা এনে দিয়েছিল, মানে টাটা কোম্পানির কফি এনে দিয়েছিল, তো ওই নেসক্যাফের থেকে তো টাটা আরও বেশি খতরনাক, মানে আরও বেশি আমার মানে কেমন হার্ড ছিল। আর এখন এইবার দেখো এই যে ব্রুটা এনে দিয়েছে, দেখো এই ব্রু কোম্পানি এনে দিয়েছে। তো এই ব্রু কোম্পানিটা হলো একটু মানে ভালো, মানে অতটা ঝাঁঝালো না, অতটা টেস্ট না। আর এইটার দেখো কোটোটা কি ভালো লাগছে, কাচের এরকম তিন কোনা, আমার এই কোটোটা খুব পছন্দ হয়েছে। আর এই যে দিদা একটু পাড়া বেড়াতে গেছিল, দোকানে গেছিলাম, ওই তো একই ব্যাপার, এইখানে তো আর পাড়া টাড়া নেই, এখানে পাড়া নেই, এখানে দোকানে গেছিল, দোকানে গিয়ে একটু ঝাড়ু পোছা করে দিয়ে এসেছে নাকি। আর ওই পুজোর থালা বাসনগুলো নিয়ে আসবা, ঠিক আছে? ওই দুটো থালা নিয়ে আসবা আর ঘট নিয়ে আসবা। তো এইদিকে দেখো এই যে মাম্মামের পটি পেয়েছে, মাম্মাম পটি করেছে, হয়ে গেছে পটি, পটি হয়ে গেছে বলে মাম্মাম ডাকছিল, দেখি মাম্মামকে আগে ক্লিন করে দিই। কি হয়েছে? নেই পোকা ধরেছিল, এর জন্য তো আমি তোমাকে পোকা বের করে দিচ্ছি।
পোকা ধরেছিল,
ই করে ই ই ই দেখি টিং টিং টেন টু টুন টুন টু টু আ আ টিং টিং টিং, আস্তে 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 আ করো, থু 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 দাও, থু দাও, থু দাও, হয়েছে?
আমার ইচ্ছা লাগে, ইচ্ছা লাগে, ইচ্ছা লাগে, ইচ্ছা লাগে, ইচ্ছা লাগে,
কি কি কে চলে গিয়া? হ্যাঁ ইষ্টা লাগে মানে কি?
ইচ্ছা লাগে,
ইষ্টা লাগে আবার কি? হ্যাঁ আকার আমি বুঝতে পারছি না কি ইস্তা,
ইচ্ছা, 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 ইচ্ছা।
ইত্তা আবার কি? ইত্তা খাবা? ও পাস্তা খাবা? ও ঠিক আছে ঠিক আছে, আ করো আ করো, বানাই দেবো।
আমি
তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে গেছে হয়ে গেছে, তাড়াতাড়ি মুখ দিয়ে দেবো। এই তো টিং টিং টুং টু টুন টুন টু টিং টিং টুন টু টুন টুন টু, হয়েছে? চলো মুখ ধোবো। মামা কোথায় যাবো?
কোথায় যাবো?
ঘুরে ঘুরে যাও, তুমি এখন দোকানে যাও, ঠিক আছে? হ্যাঁ চটি পরে দোকানে যাবো, বাই।
Bye, tata.
কই দেখবো আমাদের তাকেই টাটা বলতে হয় তো।
Bye, tata.
ওকে জলদি চলে আসবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
সাবধানে যেও, ওকে? রান্নাঘরটা মোছা হয়ে গেছে, এই দেখো এখন ঝাড়ু নিয়ে চলে যাচ্ছি। হঠাৎ করে দেখি দেয়ালের ওইখানে, দেয়ালের সামনে একটুখানি ঝুল পড়েছে, আর আমার ঘরে ঝুল পড়বে একদম হতেই পারে না। ওই দেখো দেখতে পাচ্ছ একটুখানি ঝুল, ওই যে নড়াচড়া করছে।
এই যে পরিষ্কার করে দিলাম ঝুলটা। যে রুমের এইখানে পাশে একটা বিল্ডিং হচ্ছে, বিল্ডিংয়ে মনে হয় সাত ঢালাইয়ের কাজ চলছে, সেই জন্য মনে হয় এত আওয়াজ হচ্ছে। তো আমি ওই ঘরে একটুখানি ঝুল পড়েছিল না, তো সেই জন্য সেই ঝুলটা ফেলতে ফেলতে না পুরো ঘরটাই বুলিয়েছি, কিন্তু কোথাও ঝুল পড়েনি এখনো, ওই এক জায়গায় পড়েছে। বাইরেও ঝুল ফেলেছি, মানে বাইরেও ঝুল পড়েনি, একটুখানি এরকম দেয়ালের উপর এরকম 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 দেখা গেছে। এইখানেও একটুখানি হয়েছিল, এগুলো সব মানে একটা একটুখানি ঝুল ফেলতে গিয়ে সারা ঘর আমার ঝুলঝাড় হয়ে গেছে। তারপরে দেখো এই গলিটা আবার ভালো করে ধুয়ে পরিষ্কার করেছে এই গলিটা। তো যাই হোক, এখন এই যে গামছা নিয়েছি, যাবো বাথরুমে, জামা কাপড় ধোবো, তারপরে বাথরুমটা পরিষ্কার করব, তারপরে স্নান টান করে একবারে বেরোবো। তো বন্ধুরা আবার পুজো দেওয়ার সময় দেখা হচ্ছে তোমাদের সাথে। পরের সব কাজ কমপ্লিট। এই দেখো আমি এই যে এখন পুজো দিতে এসেছি, এই দেখো সাজিয়েছে। তো কয়েকদিন ধরে দিদা থালা বাসনগুলো এনে দিচ্ছে আর আমি মেজে টেজে দিচ্ছি, বর পুজো দিয়ে যাচ্ছে। তো আজকেও বর স্নান টান কেবল এসে স্নান টান করে থালা বাসন কটা মেজে দিলাম আমার থালা বাসনের সাথে। তো মেজে টেজে ও পুজো দিতে গেছে। আর একটা হাসির ব্যাপার আজকে কি হয়েছে জানো তো, মানে মানে আমার বর মানে প্রত্যেকদিন দিদা থালা নিয়ে আসে, তো আমাকে বলছে কি প্রত্যেকদিন থালা মাজো কেন? আমি বলছি ঠাকুর কি এঁঠো থালাই খাবে নাকি? বলে কি আমি মানে আমি বলছি তুমি কি প্রসাদ দাও না? বলছে না আমি প্রসাদ দিই না। কি মানে কেমন অবস্থা বলো তো, ঠাকুর পুজো দিচ্ছে কিন্তু ঠাকুরকে কিছু খেতে দিচ্ছে না, কি অবস্থা। সে আমার এটা শুনে যে এত হাসি পেয়েছে আর এত রাগ হয়েছে। তো তারপরে আমি আমার ঘরের আমি ওই ইয়ে পেস্তা বাদাম দিয়ে পুজো দিই না, তো আমার ঘরে কাটার কিছু এক্সট্রা ছিল, তো সেখান থেকে দিয়ে দিলাম যে আমার তো কোটোতে রয়েছে, তো ফুরিয়ে গেলে আমি আনবো, তুমি খালি খালি মানে খেতে দেয় না। মানে আগে এরকম করতো না, বললাম না মন থেকে বাড়ি যাওয়ার আগে কয়েকদিন ধরে পুজো দিচ্ছিল, তো তখন ওরকম করতো না, তখন ভালো মন ভরে ফুল টুল দিয়ে সাজিয়ে প্রসাদ প্রসাদ দিয়ে একদম সুন্দর করে পুজো দিত। কিন্তু এইবার ওই যে দায় থেকে দিচ্ছে, জানি পুজো দিতে দিতে একটা ভক্তি চলে আসবে, নিজে থেকেই দেবে। তো যাই হোক এখন দিচ্ছে তো, তাই না বলো? তো যাই হোক তাড়াতাড়ি পুজো টুজো দিয়ে আমি কমপ্লিট করে নিই, তারপরে তো আবার খাবার দাবার বানাতে হবে। তো চলো আবার খাবার দাবার বানিয়ে দেখা হচ্ছে। ওই যে আগে যে ইডলি রাবা বানাতাম না, ইডলি রাবা না কি রাবা, তো সেই রাবাটা বানিয়েছি, যে পেঁয়াজ লঙ্কা দিয়ে ঝাল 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 সুজি বানাই, তো সেইটা বানিয়েছি। এই যে দিদা খাচ্ছে, দিদার নাকি খারাপ লাগছে না, মানে মোটামুটি খাওয়া যাচ্ছে। সোমনাথের সাথে বাইরে খেলা করছে। আমার বরকে ফোন করলাম, বর একটু মানে বাইরে গেছে, মার্কেটে গেছে, মানে মাল টাল ডেলিভারি করতে গেছে নাকি, তো ওর বললো একটু দেরি হবে, তো ওর জন্য একটু রেখে দিলাম। আমি এখন মাম্মাম খেয়ে নেবো, মাম্মাম ওই বাইরে সোমনাথের সাথে খেলা করছে। তো চলো খাওয়া দাওয়া করে তারপর আবার কথা বলছি। মাম্মামকে আমি টানতে টানতে নিয়ে আসলাম, এত দুষ্টু দৌড়াতে দৌড়াতে চলে গেছে কাকার বাড়ি। হ্যাঁ তুমি সোমনাথ কাকার সাথে বাড়ি গেছো কেন? খেতে হবে না? আমি তোমাকে ডেকেই যাচ্ছি, ডেকেই যাচ্ছি, ডেকেই যাচ্ছি, তো খেতে হবে তখন।
না খাবো না।
কি বানিয়েছি বলো তো তোমার জন্যে? সারপ্রাইজ, এই দেখো ঝাল সুজি, ঝাল সুজি বানিয়েছি।
কি বানাইছো? আমি খাবো না।
কি খাবো তাহলে? সকালবেলা বিস্কুট খেয়েছো তো? হ্যাঁ, একটা নতুন কিছু আনলেই হয়। আগে তুমি যদি খাবার খাও তাহলে তোমাকে ওইটা দেবো, ঠিক আছে? ওকে। কত জল খাচ্ছ মাম্মা?
খাও। তোমার ঝাল সুজিটা কেমন লেগেছে? ঝাল সুজিটা কেমন লেগেছে? ভালো? ভালো লাগেনি? তাই মিথ্যে কথা। এই যে আমার মাম্মাম গুড বেবি সুন্দর করে খেয়ে নিয়েছে, তাই মাম্মামকে এই কেকটা দিলাম, ঠিক আছে? তুমি খুশি তো? তুমি খেয়ে নিবা, তাহলে তোমাকে অনেক খাবার তো দেবো, ঠিক আছে? একটু দাও বম্মাকে, একটু দাও বম্মাকে, একটুখানি দাও। আমার মাম্মাম তো দিয়ে খাই সবাইকে, তাই না মাম্মি? দাও বম্মাকে একটু দাও, বলে নাও বম্মা তুমি একটু খাও। হ্যাঁ হ্যাঁ, ভিতরে চকলেট, না বম্মাকে একটু দাও, বলে আমি আর তুমি খাই বম্মা, ঠিক আছে। হ্যাঁ
আমার ছেলে
এ মামা তুই আবার খাচ্ছিস না পাপাকে খাইয়ে দিচ্ছ? পাপাকে খাইয়ে দিচ্ছ?
আমি
মাম্মা আমার পাপা খেতে বসেছে, পাপাকে খাইয়ে দিচ্ছে আর গান করছে, আর ওর পাপা এদিকে এই যে ভিডিও করে রাখছে
আমার
আর গানও করছে। বাবা মানে হাজার বিকেল। ওই যে মাম্মাম এই গানটা খুব করে আর এই গানটা অনেকটাই পারে। আমি মাম্মামকে ছোটবেলা থেকে না, ওই যে মানে বাড়ি যাওয়ার আগের থেকে, মানে ধরো মাস দুয়েক হয়েছে শিখিয়েছি। আর জানো তো এই গান নিয়ে একটা কথা আছে, একদিন রাত্রেবেলায় মামাম ঘুম ঘুম পেয়েছে তো ঘুমাচ্ছিল না, মামামকে দুবার গানটা আমি বলেছি, 4 লাইন না 6 লাইন, তো 6 লাইন বলেছি, শুধু দুবার বলেছি, বলে আমি ঘুমানোর ভাব করেছি। আর দেখি কি মামাম একা একা সেই 6 লাইন একা একা বললো, মানে তাই আমি মানে শুনে অবাক হয়ে গেলাম। তারপরে আমার বড় দেখি ঘুমায়নি, ওকেও বলছি শুনেছো? বলে কি হ্যাঁ শুনেছি। মানে একদম শুধু দুবার মানে রিডিং এর মতো উচ্চারণ করেছি, মানে রিডিং এর মতো বলেছি, আর দুবারেই ও ক্যাচ করে নিয়েছে। দেখো এখানে আমার ভাত হয়ে গেছে, এই যে কুমড়ো ভেজেছি আজকে, আর এই যে আলু কেটে রেখেছি, এই যে বর মাংস নিয়ে এসেছে, মটন নিয়ে এসেছে, সবকিছু রেডি হয়ে গেছে। মানে মশলা টশলা তো সব করার রয়েছে, এখন রান্নাটা তাড়াতাড়ি করে করলে হয়ে যাবে। ওইদিকে মামাকে স্নান করিয়েও দিয়েছি। ঠিক আছে মামা? মামা এখন বিরক্ত করছে, মামামের বাবা হলো টিভি দেখছে, টিভিতে খেলা দেখছে, আর মামা ফোন দেখার জন্য বিরক্ত করছে। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করে নি। এইদিকে দেখো, এই যে দেখো আজকে ওয়েদারটা কি খারাপ, বৃষ্টি পড়েই যাচ্ছে টুকটুক করে। এই আধা ঘন্টা মতো হলো এই যে বৃষ্টি শুরু হয়েছে, দেখো দেখেছো ওই যে কি বৃষ্টি হচ্ছে, মানে খুব বৃষ্টি হচ্ছে না, মানে ঝিরঝির করে মোটামুটি ভালো বৃষ্টি হচ্ছে, ছাতা না নিলে পুরো ভিজে যেতে হবে এরকম বৃষ্টি। কালকে তো বৃষ্টি শুরু হয়েছিল দুপুর থেকে, মানে আমরা ঘুমাতে গেছি তখন থেকে শুরু হয়েছিল, আর আজকে তার একটু আগে হলো।
আর আমার মনে হচ্ছে কালকে আরও আগে হবে, আর তারপরে হবে হলো নিম্নচাপ নেমেই থাকবে, নেমেই থাকবে। তো চলো রান্না করছি। আর এই যে বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে খুব। এই যে মামামকে একটু কুমড়ো ভাজা দিয়েছে, মামাম কি সুন্দর কাঁটা চামচে কুমড়ো ভাজা খাচ্ছে। কুমড়ো ভাজা কেমন? খুব ভালো।
মা, আমি আলু খাবো।
মিত্তি আলু, এ মামা এই আলু তো এখনো গলেনি, তো এখনো গলেনি। তোমাকে রান্না হয়ে গেলে আলু দেবো, মটন দেবো। তুমি একদিন মটন কষা খেয়েছিলে না? হ্যাঁ, মটন কষা খেয়েছিলে না? তোমাকে সেরকম মটন কষা দেবো। ইয়েস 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 ইয়েস, ঠিক আছে?
এটা
মটন কষা, আলু দেবো আর মটন কষা দেবো, মটন দেবো, ঠিক আছে? এই দেখো বাবাতে আর মেয়েতে ঘরে বসে কি করছে, এই ঢ্যাপ ঢুপ ঢ্যাপুস, আবার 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 দেখো বই বের করে দিয়েছি, বই না পড়ে দেখো কি করছে। মাম্মামকে একটুখানি বই পড়ালাম। আর এইদিকে দেখো এই যে মাম্মাম এখন ওই প্রেশার কুকারে দিয়েছিলাম সিটি মারতে, সিটি হয়েছে, আলুটা গলেছে। এখন মাম্মাম আলু খাওয়ার জন্য আবার পাগল হয়ে গেছে, এই যে আলু খাচ্ছে, দেখেছো? শেষ পর্যন্ত আলু খেয়েই ছাড়লো। তুমি মটন খাবা তো? হ্যাঁ ঠিক আছে, আলুটা খেতে লাগো, হচ্ছে এই যে মটন রান্না হচ্ছে, তারপরে খাবা।
ঠিক আছে।
ছিঁড়ে তো যাবে, এটা তোমার হাগিস ছোট হয়ে গেছে, পাপা ছোট হাগিস নিয়ে এসেছে তোমার জন্যে। নাও সবাই দেখে ফেললো ছিঁড়া, নাও ঢেকে রাখো, ঠিক আছে? এই যে আমরা সবাই খাওয়া দাওয়া করে মামামকে যে ঘুম পাড়াতে এসেছি। আর এই দেখো মামাম কি করেছে, সকালে বই পড়াচ্ছিলাম, বই পড়াতে পড়াতে রেখে গেছি, মামামকে রেখে রান্না করতে আবার গেছে। আর এইদিকে দেখো বইটা ছিঁড়ে কি অবস্থা করেছে। বই ছিঁড়েছো কেন? নমো দাও, নমো দাও, সরি বলো, বলো সরি, আর ছিঁড়বো না। তুমি বলবে না? তুমি বলবে না? তাহলে তোমার সাথে কিন্তু কথা বলবে না, এই বই কিন্তু তোমাকে কিছু পড়তে দেবে না। সরি বলো, সরি, আর কোনোদিন বই ছিঁড়বো না।
সরি, আর কোনোদিন বলছি।
নমো দাও। ওঠো ওঠো, এবার বইগুলো ব্যাগে ঢুকিয়ে রাখো, চলো ঘুমাবো এখন, ঠিক আছে? অনেক বেজে গেছে এখন, 2:45 বাজে মাম্মা, অনেক দেরি হয়ে গেল আজকে খেতে খেতে, বলো।
আমি
আনসি খেয়েছে, খেয়ে আবার পটি করেছে আজকে মাম্মাম দুইবার পটি করলো, সকালে একবার পটি করেছে, এখন একবার পটি করলো।
এখন ম্যাডাম আমি বাইরে কিনে গেছি।
কি লেগেছে? এটা তো ফুল আঁকিয়েছো, কে আঁকিয়ে দিয়েছে তোমাকে ফুল? কে আঁকিয়ে দিয়েছে? কে আঁকিয়ে দিয়েছে জানো না? মনে পড়ছে না? মনে পড়ছে না? ঠিক আছে এখন ঘুমাও, পরে মনে পড়ল।
মিন্টু চৌধুরী, মিন্টু চৌধুরী,
কি মিন্টু চৌধুরী? কে হয় তোমার?
মিন্টু চৌধুরী।
হ্যাঁ কে হয় তোমার? তুমি নাম ধরে ডাকছো, বলো দাদু, দাদু।
দাদু দিতে,
বলো দাদু দিয়েছে।
দাদু দিতে।
নাম ধরে ডাকতে হয় না, বুঝেছো? ঠিক আছে, দাদু বলতে হয়। শোনা মাম্মাম, তাই না? তুমি আমার, তুমি তো সব বোঝো, বলো। মাম্মামকে জুস টুস খাইয়েছি। আর আজকে না ঘুম থেকে দেরি করে তো ঘুমিয়েছি, ঘুম থেকে উঠতে উঠতে দেখি 5টা বাজে, তারপরে জুস খাইয়েছি, দুধ করেছি, মানে দুধ গরম বসানো রয়েছে এখনো। ভেবেছি কি যাবো একটুখানি বাজারে, দুধটা অফ করে দিয়ে বাজারে যাচ্ছিলাম, বাজার তো করতে হবে, আবার আবার এসে যাবো, ক্লিনিকে যাব। তো হঠাৎ করে মনে পড়লো মামামকে ভেবে রেখেছিলাম যে মামামের চুল কেটে কাটিয়ে দেবো, দেখো এরকম সামনে দিয়ে এরকম করে কাটিয়ে দেবো। 2 দিন পরে তো বার্থডে, তো কেমন এলোমেলো রয়েছে, আর বার্থডে আসার পরেই মামামকে টাক করে দেবো, তাই ভাবলাম এখন কাটলে আর অসুবিধা নেই, যদি বৃষ্টি হয় দুদিন পরে তো টাক করিয়েই দেবো। তো দেখে একটুখানি এই ভেবেছিলাম সামনে শুধু কাটবো, তা সামনে কেটেছি, তো মনে হচ্ছে কি যে তাহলে একটুখানি পিছনেও একটু আগাটা ছেটে দিই। আর এর চুল যে কাটা তো না, এর চুল হলো কুকড়ো কুকড়ো চুল, কাটা মাটা বোঝা যায় না, কুকড়ে। এই দেখো, এই যে হলো মামামের ফাইনাল লুক, দেখো দেখি এদিকে আয়।
বাবা, ফাইনাল লুকও হয়নি।
এই যে সুনিতা, সুনিতা বাড়ি গেছিল, এর জন্য এতদিন দেখতে পাওনি।
আমাকে হয় না গো, আমাকে হয় না।
সুনিতারা এসেছে, বেশ কয়েকদিন হয়ে গেল। এখন বাজারে যাচ্ছি।
থাকে যা, আমার ছাড়ে যাওয়ার সময় কাকার সাথে দেখা করে যা।
দিদাকে প্রথমে জিজ্ঞাসা করেছিলাম দিদা যে বাজারে যাবে কিনা, দিদা প্রথমে বলছিল চল, আবার ওই বেরোতে গিয়ে আবার মামার চুল কাটার কথা মনে পড়েছে, তার জন্য থেমে গেছি। দিদা বলছে কি আর যাবো না, তারপর দিদারে জোর করে নিয়ে যাচ্ছি। আর এই যে সুনিতা, সুনিতা বাড়িতে মাঝে মাঝে একটু যাই, একটু দেখা করতে, টাইম তো এখন পাই না, এর জন্য আর ভিডিও মিডিও করা হয় না। আর এই যে এখন বান্দর দৌড়ে বেড়াচ্ছে। তো চলো এখন বাজারে যাচ্ছি, বাজার টাজার করতে। এই যে বাজার করে চলে এসেছি। আর এই দেখো, এই যে কত বাজার করে নিয়ে এসেছি, কলা নিয়ে এসেছি, আজকে শাক নিয়ে এসেছি 2 পদে। আর এই দেখো, এই যে মাম্মাম এসে পটি করতে বসেছে, কি যে হয়েছে মাম্মামের, এত 3বার পটি করেছে মাম্মাম। আর মাম্মাম বাবারে, এই যে দিদার চিরুনি ছিল না, চিরুনি কিনতে একটা দোকানে গেছি, তো মাম্মাম সেই খেলনা দেখে পাগল হয়ে গেছে, গাড়ি কিনবে গাড়ি কিনবে। মাম্মামকে বলছি যে বাড়ি গাড়ি আছে, হবে না, বাচ্চারা তো বোঝো রাস্তায় গেলে কেমন জেদ করে। তো তারপরে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে এসেছি। এই দেখো বাড়ি এসে এই যে গাড়ি বের করে দিয়েছে মামামের, কত গাড়ি, তোমার ছোট্ট গাড়িটা কোথায় দেখাও তো, এই যে ওই যে মামামের গাড়ি। খুশি তুমি? তাই তোমার এত গাড়ি আছে, তুমি গাড়ি চাও কেন? আর চাপা না গাড়ি, ঠিক আছে?
আমি যাবো
ও চাপে, এত গাড়ি আছে তাও হচ্ছে না, তাহলে সব কিন্তু ভাইকে দিয়ে দেবো, তোমাকে কিচ্ছু দেবো না,
না। না, দাও না আমাকে।
ঠিক আছে? আর চাপা না, ঠিক আছে? রাস্তায় গিয়ে
না না, আমি যাবো রাস্তায়।
মামি যদি বলে যে বাড়ি গাড়ি আছে এখন গাড়ি নিতে হবে না, তুমি ঠিক সেই কথা শুনবা, ঠিক আছে? মামির কথা শুনবা, ঠিক আছে?
না না,
শুনবা না তো? তোমাকে কিচ্ছু দেবো না, তাহলে সব ভাইকে দেবো,
আমাকে, আমি তোমার কথা শুনবো।
শুনবা তো?
হ্যাঁ।
ঠিক আছে আমার শোনা বেবি, আমার ভালো বেবি তো তুমি।
ইয়ে ইয়ে।
ইয়ে ইয়ে আনছি, ওই দেখ বম্মার দুধ খাওয়া হয়ে গেল। এই যে আজকে মামামের জন্য ওর বাবা কালকে পিডিয়াশিওর এনেছে, এই যে মামামের জন্য আজকে চকলেট দুধ, মামা আজকে চকলেট দুধ খাবে, পিডিয়াশিওর দিয়ে গুলিয়েছি। তাড়াতাড়ি পটি করা হয়েছে, পটি করা
মাম্মা, আমি খাবো।
হ্যাঁ, পটি করা হয়েছে? হয়েছে, হ্যাঁ খাবা তো, তুমি পটি না করলে কি করে খাবা? হয়েছে পটি করা? চলো চলো। এই যে মাম্মামের পটি ক্লিন করে দিয়েছি, এখন মাম্মাম এই যে চকলেট দুধ খাবে। বাজারগুলো ফ্রিজে রাখবো। আর আজকে অনেকটা দেরি হয়ে গেছে বাজার করতে করতে, বোঝোই তো বাজারে কি ভিড়, কত বাজার করেছি। তারপরে দিদাও বলছে যে আজকে যাওয়া লাগবে না, রবিবার এত ভিড়, বড় দেখলাম দোকানে নেই, তাই ভাবলাম আজকে যাবো না, থাক আজকে দিদার কথাই গেলাম না।
পড়ে গেলাম গায়ে।
কি হয়েছে?
খুব ভালো।
খুব ভালো হয়েছে চকলেটটা? খুব তোমার খুব ভালো লেগেছে?
হ্যাঁ না হ্যাঁ
এটা স্ট্র দিয়ে খাও, স্ট্র দিয়ে খাও তাহলে ভালো লাগবে।
না
হয়ে গেছে। এই যে এখন মাম্মামকে বই পড়াতে বসবো। আর মাম্মাম দেখো কালার পেন্সিল নিয়ে কত কালার করেছে। এই দেখো, এই যে কি লিখেছো তুমি? এই যে
মেয়েটা বই দেখি।
এটা কি লিখেছো?
এ ও
এ লিখেছো? তুমি একটা এ লেখো তো এখানে দেখি, তুমি কেমন এ লেখা শিখেছো? এখানে একটা এ লেখো তো, নাও এটা দিয়ে লেখো, একটা এ লেখো তো, আমার মাম্মা দেখি কেমন এ লিখতে পারে।
ই
এটা তো ডি হলো।
টি
ও কি স্টাইল, ভালো করে লেখা, এই যে এরকম। তুমি তো পারতে মাম্মা, পারো তো, কালকে 2-3 দিন ধরে পাচ্ছ এরকম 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 গোল না, এদিকে একটা দাগ, এদিকে একটা দাগ, এরকম পেট কাটা। এখানে লেখো, মুছবে না, তুমি লেখো, তুমি লেখো, পাশে লেখো, পাশে লেখো।
হচ্ছে না। এগুলো
ছোট করে লেখো, ছোট করে লেখো, কেমন এই ছোট করে লেখো বেবি। এই যে একটা, এই যে একটা পেট কাটা। লেখো তো, এখানে লেখো, এখানে লেখো, ছোট করে লেখো।
কি
ওরকম গোল নাকি এরকম লম্বা দাগ দাও।
নেবো?
তুমি তো কি সুন্দর পারতে, কালকেও তো লিখলে। হ্যাঁ, এরকম একটা লম্বা দাগ, এখান থেকে, এখান থেকে আটটা লম্বা দাগ, ওইদিকে নাকি? হ্যাঁ, পেট কাটো, এরকম গোল দিচ্ছ কেন? তুমি তো খালি ডি লেখছো। কালকে তুমি নতুন ডি লেখা শিখেছো, তুমি সব ডির মতো লিখছো। হ্যাঁ, গোল গোল, এইদিকে একটা দিতে হবে, এইদিকে এইদিকে দিতে হবে। আবার দাও, আবার দাও, এখানে লেখো। কি হলো?
গোল গোল দিয়ে দেবো।
গোল গোল ডি। কালকে ডি লেখা শিখেছে, আগে এ লেখা শিখেছিল, আজকে ডি লেখা শিখেছে। ওই দেখো, এই যে ডি লিখছে, খালি ডি লিখছে সব। ওই যে এরকম দিয়ে যে গোল গোল দিচ্ছে, এরকম দিয়ে এই যে গোল গোল দিচ্ছে।
চলো বন্ধুরা, মাম্মামকে বই পড়াই, আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। রাতের তো আর রান্না বান্না নেই, মাম্মামকে বই পড়িয়ে এই মানে দুপুরে রান্না বান্না রয়েছে সেইগুলোই খাবো। ভাতটা বেশি করে রান্না রয়েছে, আর কিছু রান্না করতে হবে না আশা করি। যদি বর রুটি খেতে চায় তাহলে ওকে একটু রুটি বানিয়ে দেবো। আর ওই যে শাক এনেছি, শাকগুলো বেছে রাখতে হবে কালকের জন্যে। দেখি ভাবছি সবজিটাও রাত্রে কেটে রাখবো। তো বন্ধুরা এখন ভিডিওটা মানে শেষ করছি। তো আজকের মতো বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। এই যে মাম্মা আজকে বাই বলবে, বাই বলো মাম্মা।
মামা দেখো, আমি পেটে ফেলে দিচ্ছি। এই
কি দেখেছো, এই যে মাম্মা এ লিখেছে, আবার নিচে আবার দাগ দিয়েছে, দেখেছো? না হয়েছে হয়েছে, অনেক লিখেছো। এবার ভালো করে বই পড়বা, আর এইদিকে বন্ধুদের বাই বাই বলে দাও, এইদিকে তাকাও।
bye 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 bye, tata, good night.
Good night, flying কিসি দাগটা।